অন্য গান ধরো।
অন্য একটা ধরেন, সমস্যা নেই।
দিল না দিল না গানটা বাজান তো দেখি,
এটা তো পরিচিতি গান, আমার বাজনা শুনে কাম।
গানটা গান গানটা দিয়ে আমার অবশ্য ভাইরাল হওয়া। প্রথমে আমার মিউজিক ভিডিও আছে এই গান, প্রথমে আমার জীবনে প্রথম মিউজিক ভিডিও আছে এই গান।
বাজা জায়গায় নিয়ে যাবো, গুড় গুড় করতেছে রে।
আমি আগে একাই গান গাবো, একাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো গাবা, তুমি এই পাশে। হ্যাঁ আচ্ছা দাও। হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন।
এই দাদা থাকলে হাই ধরলে ভালো লাগে, আবার দাদার হাই সেই মতন লাগে।
হুম
Ready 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 ready,
বৃষ্টির দিনে গান গাইতে গিয়ে কাদাতে পড়ে গেল।
এক মিনিট, ক্যামেরা রোল and action.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে জানি না আপনাদের আমি গান গেয়ে শেষ করতে মানে শোনাতে শেষ পর্যন্ত শোনাতে পারবো কিনা, কারণ আকাশে প্রচন্ড পরিমাণ মেঘ। আজকে আমি আপনাদেরকে এমন একটি গান শোনাবো যেই গানটা আমার ফার্স্ট টাইমে মিউজিকে আসে মডেলিং হিসাবে। তো ওই গানটাতে আমি অনেক অনেক ভালোবাসা পাই, প্রায় হচ্ছে দুই লাখ পার হয়ে যায় কয়েকদিনেই। তো অনেক অনেক ভালোবাসা পাই, সেই গানটা আজকে আপনাদের মাঝে গাইবো। তবে বৃষ্টি আমাকে তাড়া করতেছে, বৃষ্টি আমাকে তাড়া করতেছে। তবে আমি গান গাইতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব শেষ পর্যন্ত শোনানোর জন্য। আজকে কোন গান গেয়ে আমি একটু পরিচিত হয়েছিলাম, কোন গান গেয়ে আমার ভালোবাসার মানুষ আমাকে চিনছিল, আজকে আমি সেই গান আপনাদের মাঝে শোনানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আমার সেই গানটা শুনবেন। তার আগে তো বললাম, হ্যাঁ
লতা, তুমি এই গান দিয়ে কি ভাইরাল হয়েছিলে নাকি?
না, গান দিয়ে ভাইরাল হয়েছিলাম আমি মায়ের গান দিয়ে, যেটা মনে করেন যে সত্যি কথা, মাগো তোমার মতো লয়রা কেউ, এই গানটা দিয়ে আমি ভাইরাল হয়েছিলাম।
হ্যাঁ, ও
এবং এই এই গানটা আমাকে অনেকেই কমেন্ট করছে, মানে আমার চ্যানেলেও কমেন্ট করে, আপনাদের চ্যানেলেও কমেন্ট করে যে হচ্ছে লতা তুমি মায়ের গান একটু আমাদেরকে শোনাবা একটু, ঠিক আছে।
আমরা ওইটা ওই গানটা শুনবো নি আজকে নাকি? মায়ের গান আমরা এর পরবর্তীতে শুনবো। তুমি তুমি এখন যেটা শুনতে পারতেছো ওইটা আমরা শুনি নাকি?
তবে আমি এটা হচ্ছে দ্বিতীয়বার আমার মনে করেন এটা মডেলিং সহ গান আসছিল আর কি, তো এই জন্য মনে করেন যে সেই গানটা শোনাচ্ছি, বুঝছেন।
ও
তো বৃষ্টি চলে আসবে, আমি গানটা শোনাই আপনাদের, বুঝছেন।
জি জি জি, হ্যাঁ শুরু করো, আমরা শুনি।
তো দর্শক আপনাদেরকে এই গানটা শোনাচ্ছি, তো হচ্ছে চলুন। দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বেঈমান জানা ছিল না গো, এত যে নিঠুর বেঈমান জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, ওরে বক সাদা কাশ ফুল, থামেন একটু, গানটা ভুলে গেছি। চুল কালো আঁখি কালো হবে,
চুল কালো আঁখি কালো কাজল কালো গাঢ়,
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বক সাদা কাশ ফুল, গানে দিলে দাঁড়ান ভাই, এই গানটা বলবোই না, থামেন না, এই গানটা বলবোই না, বাধা পড়ে গেছে।
দুধ সাদা, দুধ সাদা, বক সাদা, দুধ সাদা, সাদা কাশে ফুল। হ্যাঁ, কাশ ফুলের
বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল।
ধরেন ধরেন।
বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল। আমার বন্ধুর প্রেমের ফুল দাদা কাশ ফুলের চেয়ে সাদা,
বন্ধুর প্রেমে ফুল দাগা কাশে ফুলের সে সাদা।
বন্ধুর প্রেমের ফুল দাদা কাশ ফুলের চেয়ে সাদা, আমার ভাগ্যে হলো না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল, নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
তো সুপ্রিয় দর্শক, আসলে আমরা আপনি ওখান থেকে নেন। সুপ্রিয় দর্শক, আসলে আমরা লতার গানে আছি। লতা,
হ্যাঁ
তো মাঝে মধ্যে একবার গান ছাড়িয়ে দিতে চাইলা, টেনশন করার কারণ নাই, একটু একটু এদিক সেদিক হবে, তাই কি টেনশন করা যাবে? হ্যাঁ, না না না, ও সব করাই যাবে না, ঠিক আছে?
মানে পারি না তো সেরকম, মানে পারি গানটা ভুলে গেছি, ঠিক আছে।
এই যে মাঝে মধ্যে মন খারাপ করা যাবে না, আমরা নতুন, আমরা শিখতেছি, ঠিক আছে?
হ্যাঁ শিখলে তো
একটা কথা আছে না, আমি কোনোদিন হারিনি, আমি হয় শিখেছি নাহলে জিতেছি, হয় জিতেছি নাহলে শিখেছি।
না, শিখেছি।
যেখানে জিতছি তো জিতেছি, আর কোনো জায়গায় হারি নাই। যে জায়গায় আমি জিততে পারি নাই সে জায়গায় কি করছি, শিখছি, ঠিক আছে? অবশ্যই মনের মধ্যে ইন্সপিরেশন নেবা, মানে মনে সাহস রাখবা, নাকি ওস্তাদ কি বলেন?
হুম সেটাই।
মানে কোনো জায়গায় যদি কোনো টানে সুরের তালে লয়ে ভুল হয়, সেটা ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? আমরা আছি ইনশাআল্লাহ, থাকবো। আমরা উস্তাদের মুখে একটু লতার যে গান গেল, লতার মানে সম্পর্কে একটু শুনতে চাই, ওস্তাদ যদি কিছু বলতেন।
আর লতা যে গান গেল, লতা সম্পর্কে একটু অভিমত আমরা শুনতে চাচ্ছি ওস্তাদের মুখ থেকে।
আমার ফেসবুক এবং ইউটিউব প্রিয় বন্ধুরা, আমাদের গানের ভাষায় কথা এবং যদি ভুল ত্রুটি হয়ে যায় দয়া করে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি চান ভালো কিছু পেতে, তাহলে আশা করি অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকবেন।
হুম,
তো যাই হোক বন্ধুরা, এখান থেকে বিদায় নিচ্ছি।
মানে লতার গান যে, আপনি তো আসলে আপনি একজন উস্তাদ মানুষ, লতা তো নতুন নতুন আসলে মিউজিকের সাথে এভাবে গান করে না, তাতে কি বুঝতেছেন যে হবে কিনা লতার দ্বারা?
আপু, আপুর আসলে অনেক প্রতিভা, আসলে এই প্রতিভাটা মানে তুলে ধরার লোক, ঠিক আছে, খুব সুন্দর কণ্ঠ আপু।
মানে হ্যাঁ হ্যাঁ ঠিক, মানে ও ও যদি ও যদি আমার মনে হয় কি ওস্তাদ, যদি চর্চা থাকতো ওর, হ্যাঁ ওর দ্বারা ভালো কিছু করা সম্ভব হইতো না, কি বলেন?
ঠিক, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
একটা কথা কি, মানুষ রূপে বড় নয় গুণে বড়।
সেটাই সেটাই।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
আজকে যদি লতার এই মিউজিকের সাথে রেগুলার চর্চা থাকতো, যে আমাদের যেমন এই যে আরো কিছু শিল্পী আছে এলাকায়, অনেকে মিউজিকের সাথে অনেক গান করেন, এদের সাথে এদের মধ্যে যদি লতার চর্চা থাকতো, আমার মনে হয় ওদের সাথে লতা আরো ভালো করতো।
অবশ্যই,
ওর যে কণ্ঠ, আমার মনে হয় না, আপনার কাছে কিরকম মনে হলো?
না না সুন্দর কণ্ঠ
তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আমাদের ভিডিওটি কেমন লাগছে, লতার কণ্ঠ, লতার গান কেমন লাগছে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর গানের ভাষায় তালে লয়ে যদি কোনো ভুল ত্রুটি বা আপনাদের চোখে ধরা পড়ে, অবশ্যই সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আগেই বলেছি যে নতুন, আমরা এসব পেশাদার শিল্পী না, এজন্য আপনি আপনারা আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রূপে। আল্লাহ হাফেজ। কি করেন, একটা থাম্বনেইল নেন, থাম্বনেইল নেন, ছবি নেন,
নিচ্ছি নিচ্ছি, আমার তো আসলে মানে ক্যামেরা মুডে আসা লাগবে নাকি?
ক্যামেরা মুড নেন।
ভিডিও মুডে ছিলেন।
ওস্তাদ আপনার কাছে গান শুনবো, আপনার গান শুনবো এখন। আর লতা একটু জিরাক, লতা একটু তুমি একটা মনে মনে প্রস্তুতি নাও।
ডায়েরি কই শুকিয়ে গেছে নাকি?
হয়েছে। আপুর গান গাওয়া হয়ে গেছে,
না না, ওই যে বাচ্চা উঠেছে, বাচ্চা উঠেছে।
কথাবার্তা তো উল্টো পাল্টা হয়ে গেছে, বুঝছেন? যেখানে যেখানে প্রবলেম আছে সেখানে কাটিয়ে দিয়েন, ইজ্জত কিন্তু চলে।
আরে না হয়, আর কোনো সমস্যা নাই, আপনি তিনটা মিলে একটা বানাবেন, সমস্যা নাই। হুম,
স্টার্ট দাদা, দেবো দেবো দেবো, শুরু
এখানে চলে আসেন, এখানে আসেন, আপনি এখানে আসেন, আপনি ওখান থেকে ধরেন, মানুষের ক্ষেত নষ্ট করলে আপনি।
ক্যামেরা রোল আর একসাথে থাকবেন ভিতরে।
ছোট ভাই এদিকে আসো তো, এটা ধরবা আমাদের দিকে, এ ধরো, ধরবা, ওখানে যাও, ওইখানে দাঁড়ায় ধরো, এদিক ধরো, কোনো জায়গায় চাপ দিও না, মানে চাপলা দে। হ্যাঁ, ভাই এই না
হ্যাঁ এসে দেন, এসে নেশাটা।
আসুন আসুন, সুন্দর আসুন।
হ্যাঁ এই পাশে দেন, আমি এইটুকুর মধ্যে থেকে আর খসবো না, যা খুঁজেছি খুঁজেছি। Ready, one two three and action.
প্রিয় দর্শক, এত আমরা ইতিপূর্বে আপনারা লতার গান শুনছেন, আলিফের গান শুনছেন, আমি গান গাইছি সেটাও হয়তো বা শুনেছেন। তো এখন আমাদের বড় ভাই নুর ইসলাম ভাই, আসলে ওনার নিজস্ব ফেসবুক ইউটিউব চ্যানেল আছে, উনি অনেক গান করেন। তো ওনার অত গানের ফাঁকে আমরা যেহেতু আজকে নিয়েই আসছি, আজকে আমরা ওনার মুখ থেকেও একটা গান এখন শুনবো। তো সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তো আমাদের গানগুলো কেমন হয় অবশ্যই মতামত গান শোনার শেষে জানাবেন, নাকি ওস্তাদ কি বলেন?
সেটাই অবশ্যই।
হ্যাঁ ওস্তাদ, কিছু বলার থাকলে বললে শুরু করেন।
আরে তোমার কি মায়া লাগে না আমার দুঃখ দেখিয়া রে দেখিয়া, যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া সোনা বন্ধু রে, যত দোষী তোমার লাগিয়া। তোমার কি মায়া লাগে না, তোমার কি মায়া লাগে না আমার দুঃখ দেখিয়া রে দেখিয়া, যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া সোনা বন্ধু রে, যত দোষী তোমার লাগিয়া।
তোমার কি মায়া লাগে না?
তুমি তো জানো রে বন্ধু কি হালে যাই দি, দিনে দিনে সোনা রঙ হইতাছে মলিন গো, হইতাছে মলিন।
আহা,
তুমি তো জানো রে বন্ধু কি হালে যাই দি, দিনে দিনে সোনা রঙ হইতাছে মলিন গো, হইতাছে মলিন। নইলে জানো মরিয়া যাই, নইলে জানো মরিয়া যাই, বল কি করো বাতিয়া রে বাতিয়া, যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া সোনা বন্ধু রে, যত দোষী তোমার লাগিয়া।
সুন্দর হয়েছে। আমার তিন পার্সেন্ট চার্জ অফ হয়ে গেছে, ফোনটা চার্জ ছিল না, এই এই যে তিন পার্সেন্ট।
না হবে না, আপনি ভিডিও শেষ করা লাগবে কিন্তু এটা।
হ্যাঁ এটা শেষই হলো, মনে
না আরো গাবে তো, বাকিটা গাবেন না?
মনেই না এটা গাবি।
আচ্ছা না, আরে আরেকটা ধরেন, আরেকটা ধরেন, ওটা শেষ করতে করতে আরেকটা ধরেন।
দেখি।
তোমার কি মায়া লাগে না?